আসসালামু আলাইকুম আমার দিনের বোনেরা, আমার দিনের ভাইরা, ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ আপনার বোন ভালো আছে। আপনার বোন এখন রান্না করবে এই চিংড়ি মাছ, মানে বাগদা চিংড়ি। বাগদা চিংড়িগুলো একটু বেশি করে ভালো করে ধুবেন, নয়তো বালি কিসকিস করবে। এজন্য লবণ দিয়ে ম্যারিনেট করে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি বাগদা চিংড়ি তেলে দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই চিংড়ির সাথে আমি পেঁয়াজ কুচি দিয়ে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে পানি ওঠে। এখন আমি এক এক করে উপকরণ নিয়ে নেব। আদা, রসুন, জিরের পেস্ট, হলুদ, লবণ আর ঝালের গুঁড়া, ধনে পাতা আমি একসাথে দিয়ে নিলাম। আর হচ্ছে মেরিনেট করে রাখা টমেটো। একটু সামান্য হলুদ লাগবে। বন্ধুরা, এটা সামান্য পরিমাণ একটু পানি দেব, আর কিচ্ছু দেব না, যেহেতু চিংড়ি মাছ দিয়ে পানি ওঠে। আর এটা সুন্দরবনের বাগদা চিংড়ি, আর এই বাগদা চিংড়ি অনেক সুস্বাদু, খেতে অনেক টেস্টিদায়ক। আমাদের বাংলাদেশে বাড়ি, আমরা যখন তখন এই বাগদা চিংড়িটা পাওয়া যায় খুবই কম দামে। নিঝুম রাতের দূর আকাশের দিকে তাকিয়ে ছোট্ট ছেলে মাকে বলে, স্রষ্টায় আমার কে?
নিঝুম রাতের দূর আকাশের দিকে তাকিয়ে ছোট্ট ছেলে মাকে বলে, স্রষ্টায় আমার কে? মা বলল, ধৈর্য ধরো, যখন তুমি হবে বড়, জানতে পারবে তোমার আমার শ্রেষ্ঠ সে যে কে। নিঝুম রাতের দূর আকাশের দিকে তাকিয়ে ছোট্ট ছেলে মাকে বলে, স্রষ্টায় আমার কে? আম খেয়ে সে ভাবতে থাকে, মিষ্টি ঢেলে দিয়েছে কে, তার নামে বসন্ত কোকিল কুহু ডাকে। দিঘির পাড়ে বসে ছেলে ভাবছে, শান্ত জলের কাছে প্রশ্ন রাখছে। ও দিঘির পাড়ে বসে ছেলে ভাবছে, শান্ত জলের কাছে প্রশ্ন রাখছে। এমন সময় মামা এসে বলল, ভাগ্নে ভাবছো কি যে, প্রশ্ন করো জবাব পাবে আশ্বাস রেখে। ভাগ্নে সবই মামার কাছে বলল, মামাও তার জবাব তুলে ধরলো। ভাগ্নে সবই মামার কাছে বলল, মামাও তার জবাব তুলে ধরলো। সব সৃষ্টির শ্রেষ্ঠ যিনি আল্লাহ তাআলা মহান তিনি, দুজন মিলে প্রভুর প্রেমের কৃতি আঁকে, দুজন মিলে প্রভুর প্রেমের কৃতি আঁকে। নিঝুম রাতের দূর আকাশের দিকে তাকিয়ে ছোট্ট ছেলে মাকে বলে, স্রষ্টাই আমার কে? আমার দিনের বোনেরা, আমার দিনের ভাইয়েরা, আমার যদি ভুল হয়ে থাকে ক্ষমা করবেন। আর আমার এই চিংড়ি মাছ ভুনাটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আল্লাহ হাফেজ।